আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি অনুরোধ করব আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে সাথে বেল বাটনটি অন করে দেবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনুস চার বছর ক্ষমতায় থাকলে মালয়েশিয়া অথবা Singapore এর মতো হবে দেশ, কথাটি বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। চলুন এই নিউজটির ভেতরে কি লিখেছে আমরা দেখি। সবার ঐক্যমতের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দুই থেকে চার বছর ক্ষমতায় থাকলে Bangladesh মালয়েশিয়া, Singapore, দক্ষিণ কোরিয়ার মতো হবে বলে মন্তব্য করেছেন আমার Bangladesh বা এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ বৃহস্পতিবার দুপুরে বরিশাল প্রেস ক্লাবে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি একথা বলেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, Bangladesh এর ইতিহাসে এত বড় জনমত, জনসমর্থন নিয়ে কোনোদিন কেউ আবির্ভূত হননি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে সবচেয়ে সফল সরকার হবেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি আরও বলেন, সংস্কার, বিচার এবং নির্বাচন একটার সঙ্গে আরেকটা সাংঘর্ষিক নয়, পুরোটা মিলে হলো অন্তর্বর্তী সরকার। একাত্তরের মুক্তির লড়াই, আমার চব্বিশের গণ অভ্যুত্থান, সংস্কার আমরা সবাই চাই। ফুয়াদ বলেন, তরুণদের যে আকাঙ্ক্ষাগুলো দেখেন সেগুলো সেপারেট, কিন্তু মর্যাদার জায়গায় সমান। রাজনৈতিক দলের যে আকাঙ্ক্ষা সেটা ন্যায্য। আবার তরুণরা সংস্কারের যে আওয়াজ তুলেছেন সেটাও ন্যায্য। আবার তরুণরা সংস্কারের যে আওয়াজ তুলেছেন সেটাও ন্যায্য। দেশের জনসংখ্যার পঁয়ষট্টি ভাগের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশের নিচে। তারা কখনোই ভোট দেননি।
আবার রাজনৈতিক দলগুলোর বিশাল জনসংখ্যার সমর্থন আছে। সংস্কার, বিচার ও নির্বাচন সবগুলো মিলিয়ে সম্মিলিত রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচনটাই হলো একটি সংস্কার। সংস্কার মানে হলো নির্বাচন। বিচার হলেই সুষ্ঠু নির্বাচন সম্ভব। সুষ্ঠু নির্বাচনের শর্ত হলো শত্রু শ্রেণীর বিচার করতে হবে। এগুলো একটার সঙ্গে আরেকটার সম্পর্ক রয়েছে। এবি পার্টির সাধারণ সম্পাদক মতবিনিময়ের শুরুতে তিনি প্রায় পঁচিশ বছর পর নিজ এলাকা বরিশালের বাবুগঞ্জ উপজেলার ঈদ উদযাপন করেন। তিনি গত কয়েকদিন বাবুগঞ্জ ও মুলাদী উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। দুইটি উপজেলাতেই সরকারি হাসপাতালগুলোর অবস্থা খুব খারাপ, স্বাস্থ্যসেবা বলতে কিছুই নেই, গ্রামীণ সড়কগুলো ব্যবহারের অনুপযুক্ত। এসবের উন্নয়নে তিনি সরকারের উচ্চমহলের দেন দরবার করবেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটিতে সাথে থাকার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের অভিনন্দন আবারও জানাচ্ছি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক সমকাল। সমকালের থেকে আমরা নিয়ে এসেছি নিউজটি আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, আমাদের শুভকামনা রইল আপনাদের সাথে। মহান করুণাময় আল্লাহ আমাদের সহায় হন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।